Hello viewers, ArcGIS Pro কীভাবে ইনস্টল করবেন সেটা এই ভিডিওতে এ টু জেড দেখানো হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইনস্টল করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে, তো কিভাবে আসবে চলুন দেখা যাক। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আমরা প্রথমে ফায়ারওয়াল অ্যান্ড নেটওয়ার্ক প্রোটেকশনে গিয়ে নেটওয়ার্কগুলো বন্ধ করে দেবো। তারপর ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনে গিয়ে আমরা যে রিয়েল টাইম নেটওয়ার্ক রয়েছে সেই নেটওয়ার্কগুলিকে বন্ধ করে দেওয়ার পর ArcGIS Pro-র ক্র্যাক যে ক্র্যাক ফোল্ডারটি রয়েছে সেটাকে আমরা ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনে গিয়ে এক্সক্লুশন করে ব্লক করে দেবো, যাতে করে আমরা পরবর্তী সময়ে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন খুলে দিলে যেন ওই ক্র্যাক ফোল্ডারটিকে ধরতে না পারে বা খেয়ে ফেলতে না পারে, সেই কারণে আমরা আগে থেকেই ব্লক করে দেব। তো ভিউয়ার্স, এই যে নেটওয়ার্কগুলি রয়েছে সেগুলোকে আমরা বন্ধ করে দিলাম সব। এখানে আমরা এক্সট্রা হেয়ার করব উইনজারে। তো এক্সট্রা হেয়ার করার পর ঠিক এই জায়গায় আপনার এর ভিতরে যে ফোল্ডার ফাইলগুলি রয়েছে সেগুলি খুলে যাবে। আমার ব্যক্তিগত ধারণা বা আমার মতামত, বিশ্বের মধ্যে এক নাম্বার সফটওয়্যার এই ArcGIS Pro, ArcGIS map, মানে জিও রেফারেন্সিংয়ের ক্ষেত্রে বিশ্বের মধ্যে এক নাম্বার, এটা আমার ব্যক্তিগত মতামত। তো ভিউয়ার্স, কীভাবে ইনস্টল হচ্ছে এ টু জেড আপনারা ভিডিওটি দেখুন, দেখতে পারবেন এবং শিখতে পারবেন। জমি সংক্রান্ত যে কোনো ধরনের এলএসপি ফাইল আমি তৈরি করতে পারি। তারপর জমি সংক্রান্ত অটোক্যাডে এবং ArcGIS Pro, ArcGIS map, ArcGIS ten point seven point one ইত্যাদি কাজ শেখানোর ব্যবস্থা রয়েছে অনলাইনে এবং অফলাইনে। তো স্টেপ বাই স্টেপ আপনারা দেখবেন কোথায় ক্লিক করছি কোথায় ক্লিক করছি না, সেইভাবে দেখুন। অটোক্যাডের এমন কিছু এলএসপি ফাইলের কাজ আমি দেখিয়েছি আমার নিজের তৈরি করা, ভারত, বাংলাদেশ তথা বিশ্বে প্রথম, যা আগে আপনারা কোথাও দেখেননি। তার ভিডিও আমার ফেসবুক, ইউটিউবে দেওয়া রয়েছে, আপনারা দেখবেন, ডেট ওয়াইজ আপলোড করা হয়েছে। এখনও এমন কোনো এলএসপি ফাইলের কাজ আমার চলছে যেগুলো এখনও কমপ্লিট হয়নি। কমপ্লিট হয়ে গেলে তার আপডেট আপনাদের সামনে তুলে ধরবো, যেটা হবে ভারত, বাংলাদেশ তথা বিশ্বে প্রথম। তো বন্ধুরা, ArcGIS তারপর অটোক্যাডে জমি সংক্রান্ত এ টু জেড কাজ থিওরি এবং প্র্যাকটিক্যাল সহকারে শেখানোর ব্যবস্থা রয়েছে অফলাইন এবং অনলাইনে। কিভাবে দলিল লিখবেন, কিভাবে সরজমিনে জরিপ করবেন ইত্যাদি এ টু জেড শেখানোর ব্যবস্থা রয়েছে।
বাংলার ভূমিতে যে পিডিএফ ম্যাপ থাকে ভিউয়ার্স, অনেকজনা আপনাকে হয়তো দুশো টাকা তিনশো টাকার বিনিময়ে ডিজিটাইজেশন করে দিল, তারপর ওইটা নিয়ে হয়তো আপনি সরজমিনে কাজ করছেন, সম্পূর্ণ একটা ভুল পদ্ধতি বা ভুল তথ্য। বাংলার ভূমির যে পিডিএফ ম্যাপ থাকে সেটা একটা শুধু ধারণা, ধারণা ছাড়া কিছুই নয়। শুধু এটা আপনি একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে ওই ডিজিটাইজেশন করে গুগল আর্থ প্রোর ওপর ওভারলে করতে পারবেন, যেটা এদিক ওদিক হয়ে গেলে কিছু যায় আসে না, সেটা আপনি বুঝতে পারবেন যে কোন বাউন্ডারি কীভাবে আছে ইত্যাদি। কিন্তু ওই ম্যাপ নিয়ে আপনাকে মাপা যাবে না, কারণ একাধিক ভুল, ওটা আপনার হান্ড্রেড পারসেন্ট সঠিক নয়। আপনি যখন কাজ করবেন সঠিকভাবে কাজ করবেন, সামান্য ভুল জেনে শুনে করবেন কেন? বাংলার ভূমিতে যে ম্যাপ রয়েছে সেটা সম্পূর্ণ বেকার একটা ম্যাপ, জাস্ট প্লটের ধারণা, মানে ওই ম্যাপটা দেখে আপনি কোন প্লট কীরকম আকৃতি এইগুলো আপনি ধারণা নিতে পারবেন, ওই ম্যাপ থেকে আপনি মাপতে পারবেন না। আপনার একটা বড় মৌজার ম্যাপের মধ্যে হয়তো কিছু প্লট হুবহু মিলে গেল, মানে আপনার সব মিলে যাবে তার কোনো গ্যারেন্টি নেই। এলআর এর সঙ্গে এলআর মিলিয়ে দেখবেন কত বড় ভুল, আমার দেখা আছে, আমার জানা আছে, আমি কাজ করেছি, জানি। তো সাধারণত চেষ্টা করবেন সঠিকভাবে নিখুঁতভাবে কাজ করার। তো আমি এলাম উইন্ডোজ ইনস্টলার। তো এই উইন্ডোজ ইনস্টলারটাকে আমাকে ইনস্টল করতে হবে, স্টেপ বাই স্টেপ দেখুন আপনারা। ArcGIS Pro crack আমার কাছে রয়েছে, প্রয়োজন হলে কালেক্ট করতে পারেন। বিভিন্ন রকম এলএসপি ফাইল রয়েছে, সেগুলো কালেক্ট করতে পারেন, আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন কোন এলএসপি ফাইলের কী কাজ। তারপর এই ArcGIS Pro-তে কীভাবে জিও রেফারেন্সিং করবেন, হ্যাঁ তার ভিডিও আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। অন্যান্য কাজ করি তো সময় পাই না, যখন যখন সময় পাই তখন তখন আমি একটা করে ভিডিও তৈরি করি, ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। আমার কাছে যে কোনো ধরনের স্কেচের ডিডাব্লিউজি ফাইল তৈরি করা আছে, তো সেই ডিডাব্লিউজি ফাইলে আপনার কোন স্কেচ কোন কাজে লাগে, তার হেডিং কী হবে, তার ডেসক্রিপশন, তার টেবিল ইত্যাদি সব তৈরি করা আছে এ টু জেড। জাস্ট আপনি যে প্লটে কাজ করবেন সেই প্লটে ম্যাপটিকে কপি করে এনে ষোলো ইঞ্চি সমান এক মাইলে বসিয়ে দিলেন, তারপর শুধু জাস্ট একটু এডিটিং করে দিলেন, কিভাবে করবেন সেটাও দেখিয়ে দেবো। তারপর এ ফোর সাইজ পেজে প্রিন্ট আউট করে আপনার সিল সহকারে দিয়ে দিলেন। কোনো এ ফোর পেজ আপনাকে তৈরি করতে হবে না, কোনো কিছু তৈরি করতে হবে না, সব তৈরি করাই আছে, ছাঁচ রেডি আছে।
অটোক্যাড দু হাজার সাত থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত যে কোনো ভার্সন সঙ্গে ক্র্যাক আমার কাছে রয়েছে। তারপর ম্যাপ থ্রি ডি দু হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ সেটাও রয়েছে। মুর্শিদাবাদ জেলার আর এস ম্যাপ রয়েছে, গোটা মুর্শিদাবাদ জেলার। আর এস ম্যাপ এবং এল আর ম্যাপে প্লটের বাউন্ডারি এবং প্লট নাম্বারগুলো বাংলায় থাকে। প্লটের বাউন্ডারি থাকবে আপনার মসৃণ নয়, অমসৃণ। আপনাকে যদি কেউ এলআর ম্যাপ দেয় তো এলআর ম্যাপে কখনোই ইংলিশে লেখা থাকবে না। সরকারের এলআর ম্যাপ আর এস ম্যাপে প্লট নাম্বার বাংলায় থাকবে আর প্লটের বাউন্ডারিগুলো নিখুঁত মসৃণ থাকবে না, একটু এবড়ো খেবড়ো থাকবে, সেটাই হচ্ছে অরিজিনাল ম্যাপ। আর আপনাকে কেউ কিছু টাকার বিনিময়ে যদি অন্য কোনো ম্যাপ দেয় তো এটা নিজেকে ধরতে হবে, নিজের সাধারণ জ্ঞানে। বাংলার ভূমি থেকে পিডিএফ ম্যাপ ডাউনলোড করে ডিজিটাইজেশন করে দিচ্ছে, তারপর বলছে এটা এলআর ম্যাপ, পশ্চিমবঙ্গ সরকারের এলআর ম্যাপ। কখন কোনো দিন সম্ভব? আর সবসময় চেষ্টা করবেন নিজে কাজ করার, নিজে কাজ করার। এই জরিপের কাজ অন্যকে দিয়ে হয় না, নিজেকেই করতে হবে, নিজেকেই মার্কেটিং করতে হবে। আমার মার্কেটিং অন্য কেউ করে দেবে, আমার কাজ অন্য কেউ করে দেবে, তার উপর নির্ভরশীল হবেন না। আপনাকে নিজেকেই করতে হবে, আপনাকে নিজেকেই শিখতে হবে। কোথায় কিভাবে ক্লিক করছি দেখুন। তো এখানে টিক চিহ্নটাকে তুলিয়ে দিতে হবে, তারপর ফিনিশে ক্লিক। টিক চিহ্ন থাকলে আমার সঙ্গে সঙ্গে ArcGIS Pro open হয়ে যাবে, কিন্তু আমি তো এখনও ক্র্যাক করিনি, তাই টিক চিহ্ন তুলে দিয়ে ফিনিশে ক্লিক করতে হবে। কোথায় ক্লিক করছি স্টেপ বাই স্টেপ আপনারা দেখবেন। দরকার হলে যদি ঝাপসা মনে হয় তাহলে একটু জুম করে দেখবেন, জুম করে দেখবেন। আমার ঠিকানা Baharampur, Murshidabad, Paschimbanga, proper Baharampur bus stand থেকে দশ কিলোমিটার ভিতরে আমার বাড়ি। আমাদের একটা মাছের ব্যবসা রয়েছে, তারপর জমি জরিপের কাজ করার পাশাপাশি জমি রেজিস্ট্রির কাজ করি আমাদের বহরমপুর এডিএসআরে।
তিন চারটে পেশার সঙ্গে যুক্ত রয়েছি, তো ভিডিও করার সময় সেইভাবে পাওয়া যায় না, যখন যখন সময় পাই তখন সেইভাবে তৈরি করি। তো যখন আমরা ক্র্যাকটিকে কপি করব তখন ArcGIS Pro যে লোকেশন, যে ফাইল লোকেশন, সেখানে আমরা যাব, তারপর সেখানে ক্র্যাকটিকে পেস্ট করে দেব, তারপর আমরা ওপেন করতে পারবো। ArcGIS Pro এবং ArcGIS যে ten point seven point one crack করার পদ্ধতি কিন্তু সেম, একই পদ্ধতি, একই পদ্ধতিতে আপনারা ক্র্যাক করতে পারবেন, বিকল্প বা অন্য কোনো পদ্ধতি নেই, একই পদ্ধতি। তো এখানে আমাদের ক্র্যাকটি রয়েছে, এটাই হচ্ছে আমাদের ক্র্যাক, ছ হাজার একশো সাতাশ কেবি, এটাই হচ্ছে আমাদের ক্র্যাক। এই ক্র্যাকটি কপি করে আমরা যে ArcGIS Pro যেখানে ইনস্টল হয়েছে আমরা ঠিক সেই ফাইলে গিয়ে ওখানে পেস্ট করব। তো দেখুন, ArcGIS Pro-তে আমি ক্লিক করলাম, তারপর ওপেন ফাইল লোকেশন সেখানে ক্লিক করলাম। আগে মাউসের আগে সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক, তারপর ওপেন ফাইল লোকেশন, তারপর দেখুন এখানে তিন কেবি, এটা মেন ফাইল নয়। তো এখানে আবার আমি রাইট ক্লিক করে সিলেক্ট করে রাইট ক্লিক, তারপর ওপেন ফাইল লোকেশন, এই হচ্ছে আমি এবার মেন জায়গায় চলে এসেছি। হ্যাঁ, তো এখানে আমি পেস্ট করলাম, দেখুন যেটা আমি ক্র্যাকটা আগে থেকে কপি করেছিলাম, রিপ্লেস the file যেটা রয়েছে সেটাতে ক্লিক করলাম, আমার ক্র্যাক হয়ে গিয়েছে। এইভাবে যখন ক্র্যাকটি কমপ্লিট হয়ে যাবে তখন আপনি ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনে গিয়ে এক্সক্লুশনে গিয়ে ওই ফোল্ডারটাকে সি ড্রাইভে যেখানে আপনার ক্র্যাকটি রিপ্লেস করলেন সেই ফোল্ডারটিকে আপনাকে ব্লক করে দিতে হবে। সেটা ব্লক করে দেওয়ার পর আপনি এবার আরাম করে নিঃসন্দেহে আপনি সারা জীবনকার মতো ব্যবহার করেন ArcGIS Pro, কোনো অসুবিধা হবে না। বিস্তারিত জানতে আপনারা আমার নাম্বার দেওয়া রয়েছে, সেখানে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। কোনো জায়গায় অসুবিধা হলে সেটাও কমেন্টে আপনারা লিখতে পারেন। তো যখন আমার স্টেপ বাই স্টেপ কাজ কমপ্লিট হয়ে গেল তখন ArcGIS Pro যে ডেস্কটপে আমার চলে এসেছে সেটাতে আমি পরপর ডবল ক্লিক করলাম, তারপর ArcGIS Pro আমার ওপেন হচ্ছে।
ওপেন হওয়ার পর ভিউয়ার্স এইরকম ইন্টারফেস আসবে। তারপর আপনারা যে ম্যাপ লেখা আছে না, ম্যাপে ক্লিক করবেন। ম্যাপে ক্লিক করে একটা প্রজেক্ট সেভ করতে বলবে। তারপর সি ডিস্ক বাদ দিয়ে অন্য ডিস্কে আপনারা সেভ করবেন, তারপর কাজ শুরু করে দেবেন। তো কিভাবে কিভাবে করবেন তার ভিডিও আমি এনে আপনাদের সামনে তুলে ধরবো। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আপডেট নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।